প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আবার চলে আসলাম নতুন আর একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি কিন্তু মজার একটি তরকারি হবে, ডিম আলুর তরকারি। আর এরকম পাতলা পাতলা ঝোলের ডিম আলুর তরকারি দিয়ে ভাত খেতে কিন্তু অনেক মজা লাগে। যখন দেখবেন যে কিছু যে ভাত খেতে ইচ্ছা করছেন না, তখন ঠিক এরকম করে একটু পাতলা পাতলা ঝোল দিয়ে আলু ডিমের একটি তরকারি রান্না করে নেবেন, দেখবেন খেতে অসম্ভব মজা লাগবে। পুরোপুরি রুচিটাই আপনার ফিরে আসবে মুখে এই ধরনের একটু তরকারি দিয়ে ভাত খেতে পারলে। তো দেখুন, আমি এখানে কিছু ডিম আমি এখানে তেলের উপরে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে ডিমটাকে হালকা করে ভেজে নিয়েছি। আর ডিমটা কিন্তু খুব বেশি এখানে ভাজা যাবে না, জাস্ট একটু নাড়াচাড়া, দুইটা তিনটা নাড়াচাড়া দিয়ে কিন্তু ডিমটাকে তুলে ফেলবো। আর এখন ওই তেলের ভিতরে আমি এরকম মোটা মোটা করে এখানে তিনটা আলু কেটে দিয়েছি। আলুর পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, কম খেলে কম দিবেন, বেশি খেলে বেশি দিবেন। তো আমি এখানে আলুটাকে কিন্তু এই ডুবো ডুবো তেলেই আমি কিন্তু একটু ভেজে নিচ্ছি। আর দেখুন, যখন একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন আমি এখানে কিছু মশলা দিব। এখানে ছয় সাতটা কাঁচামরিচ, তিনটা পেঁয়াজ, একটা রসুন, এক চা চামচ জিরা, হাফ চা চামচ আদা বাটা আমি একসঙ্গে ব্লেন্ড করে একবারে দিয়ে দিয়েছি। তো ব্লেন্ড করে নিয়ে আমি এই আলুর ভিতরে দিয়ে কিছু সময় আলুটার সঙ্গে কষিয়ে নেব। আর আপনারা চাইলে আলুটা কিন্তু তুলে রাখতে পারেন, তো তুলে রেখে মশলাটাকে দিয়ে কিন্তু কষিয়ে নিতে পারেন। তো আমি একবারেই দিয়ে দিয়েছি, কারণ মশলাটাকে কিছু সময় কষানোর পরে এখানে আলুটা আমি আবার দিয়ে দিতাম। তো যেহেতু আলুটা ভাজতেছি যার জন্য কিন্তু আর তোলার প্রয়োজন মনে করলাম না। তো এখানে আমি একটু লবণ, হলুদ আর কালারের জন্য হালকা একটু কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে এমনি লাল মরিচের গুঁড়াটাও দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তবে দিলে হয় কি ডিমের তরকারির কালারটা একটু সুন্দর আসে। যেহেতু আমি এখানে কাঁচা মরিচটা বেটে দিয়েছি, যার জন্য কিন্তু এখানে হালকা একটু লাল মরিচের গুঁড়া দিলে তরকারি কালারটা খুব সুন্দর আসে। তো এবার আমি আলুটাকে কিন্তু মশলাটার সঙ্গে খুব ভালো করে ভাজা ভাজা করে মশলাটা কিন্তু কষিয়ে নিলাম। তো কষানোর পরে এবার সামান্য একটু পানি দিয়ে দেবো। এই পানিটাতে আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আলুটা যেহেতু আমি ভেজে নিয়েছি, তো ভেজে নিলে কিন্তু আলুটা খুব সুন্দর একটা মোলায়েমতা আসে। মানে আলুটা যখন খাবেন দেখবেন যে আলুটা হাত দিলে এত সুন্দর গলে যাচ্ছে, হাত দিয়ে যখন চিপ দিবেন দেখবেন আলুটা মোমের মতো একটা ভাবা হয়ে যায়, গলে গলে আসে। তো এটা কিন্তু আলুটা এভাবে প্রথমে ভেজে নেওয়ার কারণে। তো আলুটাকে এভাবে ভেজে নিলে কিন্তু এই আলুটা এই তরকারিতে খেতেও খুব ভালো লাগে। তো আমি দেখুন এখন বলক এসে গিয়েছে, আলুটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। আর এই পানিটা যতটুকু মানে বোঝা যাবে যে আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, সে ঠিক সেই পর্যায়ে আসলে তারপরে এখানে আমি কিন্তু ঝোলটা অ্যাড করব। তো দেখতে পাচ্ছেন আলুটা কিন্তু ঝোল একদম শুকিয়ে গিয়েছে। আর এই যে আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি ঝোলটা দিয়ে দিব।
তো ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেমন ঝোল খেতে পছন্দ করেন ঠিক সেইভাবে যতটুকু ঝোল রাখবেন সেই অনুপাতে ঝোলের পানিটা দিবেন। কারণ যতটুকু পানি জাল হওয়ার পরে তারপরে আপনি ঝোল রাখবেন সেই আন্দাজ করে পানিটা দিতে হবে। তো আমি দেখুন এই যে পানিটা দিয়ে এবারে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর বলক আসার পরে কিছু সময় এখানে জাল করে নেব, দুই তিন মিনিট কিন্তু তরকারিটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি। আর এবারে আমি ডিমগুলোকে দিয়ে দিলাম। আর ডিমটা দেওয়ার পরে কিন্তু আরও কিছু সময় খুব ভালো করে তরকারিটা জাল করে নিতে হবে। তো তরকারিটা কিন্তু খুব ভালোভাবে হয়েও গিয়েছে। আর একটু ঝোলটা কমে আসলে কিন্তু তরকারিটা নামিয়ে নিতে হবে। তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয় এইভাবে যদি তরকারিটা রান্না করেন। তো আমি কিছু সময় পর পর একটু এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আলুটা দেখুন কত সুন্দরভাবে গলে গিয়েছে। আর এটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে আলুটা কত সুন্দর সফট একটা ভাব চলে আসছে আলুর ভিতরে। আর এভাবে আলুটা আরও কিছু সময় চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখে তারপরে কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব। তো এই আলুটা এভাবে আস্তে যখন জাল তরকারিটা বলক এসে যাবে তারপরে আপনারা এটা কিছু সময় একটু ঢেকে মাঝারি আঁচে দিয়ে রাখবেন, কারণ আলুটা অনেক মোটা মোটা দিয়েছি, সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো আলুটা এভাবে একটু মোটা মোটা করে দিলে এই ডিমের তরকারিটা খেতে ভালো লাগে। আর ডিম জাতীয় তরকারিতে এভাবে মোটা করে আলু দিলে খেতে কিন্তু আসলে ভালো লাগে। তো আমি এখানে হাফ চা চামচেরও একটু কম দেখুন গরম মশলা বাটা দিয়ে দিলাম এই সময়। এ পর্যায়ে কিন্তু গরম মশলা বাটাটা অবশ্যই দিতে হবে, তাহলে তরকারির স্বাদটা একটু বেশি ভালো লাগবে। চাইলে এটা গরম মশলাটা স্কিপ করতে পারেন, তবে স্কিপ না করে দিয়ে দেখতে পারেন, এটা দিলে কিন্তু খেতে তরকারিটা অসাধারণ লাগে। আর দেখুন ঝোলটা কিন্তু অনেকটা কমে আসছে, তরকারিটা কিন্তু আমার এই মুহূর্তে হয়ে গিয়েছে। আর যেহেতু এটা আলু দিয়ে রান্না করা, তরকারিটা যখন নামিয়ে ফেলবো ঝোলটা কমে কিন্তু আরও যাবে, মানে যত ঠান্ডা হবে তরকারিটা কিন্তু ঝোলটা আরও কমে যাবে। তো দেখেন তরকারিটা অনেক সুন্দর হয়েছে দেখতে, কিন্তু কালারটা অসাধারণ আর খেতেও কিন্তু দারুণ মজা। এরকম পাতলা একটু ঝোলের আলু ডিমের তরকারি এইভাবে রান্না করে খেয়ে দেখবেন তরকারিটা কতটা মজা লাগে। খুবই সিম্পলভাবে রান্না, অথচ খেতে দারুণ টেস্ট। এভাবে আপনারা বাসায় অবশ্যই ডিম আলুর তরকারি রান্না করে খাবেন। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।